হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি তোফা এক্সক্লুসিভে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু ভালো মানের কোয়ালিটি ফুল কিছু আপনাদের ওভারকোটের কালেকশন। এগুলো চায়না কোয়ালিটির গুলো, এগুলো দেশীয়গুলো না আমাদের, এগুলো এত মোটা ফ্যাব্রিকের, এটা চায়না ইম্পোর্টেড, খুবই ভালো, ভিতরে শেরপা স্টাইল থাকছে, খুবই চমৎকার থাকছে।
চায়না ইম্পোর্টেড করা।
এগুলো মার্কেটে অনেক টাকা সেল করছে, বাট যে যে টাকায় সেল করুক না কেন আজকে আমরা এমন অফার দিব পুরো বাংলাদেশের রেকর্ড ব্রেক করে দিব। এটা খুবই মোটা, একটু খুলে দেখাও।
একটা কাপড় একটা খুলে দেখাই।
হ্যাঁ খুলে দেখাচ্ছি, ভিতরে কাপড়টা দেখাচ্ছি।
এগুলো আমাদের ফুল লং থাকবে বিয়াল্লিশ প্লাস, লং কোট
বিয়াল্লিশ প্লাস লম্বা আছে, আর বডি থাকছে কত ভাই?
বডি থাকবে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। দেখেন ভিতরে কত মোটা আরামদায়ক কাপড় থাকবে।
কাপড়টা দেখেন কি আরামদায়ক কাপড়।
একটা দিয়ে কনকনে শীত, আপনারা কাশ্মীরে যান, যেখানে যান, ঠিক আছে, সুইজারল্যান্ড যান, এটা দিয়ে কভার করবে।
আর আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবে, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবে, আমাদের এই সুযোগ দেওয়া আছে।
আর ওরা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছে। হোলসেলারদের জন্য আমাদের আরো বিশাল অফার থাকবে। এটা কালোর মধ্যে ছিল, বডি হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
কালার আমাদের সাতটা সিক্স পর্যন্ত।
এই অপরচুনিটি কেউ দেয় না, বাট ভাইয়ারা কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবেল রেখেছে।
একটা ব্ল্যাক কালার
এখন যেটা দেখাবো এটা প্যারট গ্রিন কালার বা পিকো গ্রিন কালার, এত চমৎকার একটি কালার বলার মতো না। দেখেন এটা কোয়ালিটি দেখেন, এটার ব্লেজার কাট কলারটা দেখেন, কলারটা দেখলে তো মনটা মানে জুড়িয়ে যায়। এটা দেখেন কলার কম্বিনেশনটা দেখেন, কলারটা থাকবে একদম ব্লেজার কাট কলারের মধ্যে, খুবই চমৎকার থাকছে কিন্তু। এটা আমরা একটা অফার দিচ্ছি মাত্র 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 তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল দামে এক পিসে নিতে পারছেন।
তেরোশো পঞ্চাশ।
মার্কেটে এগুলো দুই হাজার পনেরোশো ষোলোশো টাকা সেল করছে, আমরা একদম রেকর্ড ব্রেক করে দিলাম নাকি?
জি অবশ্যই,
একদম রেকর্ড ব্রেক করে দিলাম, মাত্র তেরোশো
কাপড় ধরলেই শান্তি। এই কাপড়গুলো ধরলেই বুঝতে পারবেন কি কোয়ালিটি ফুল কাপড়।
তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। ওটা অনেক সুন্দর ছিল, পেঁয়াজি কালার ছিল, ডিপ পেঁয়াজি কালার, মেরুন।
এটা হলো মেরুন কালার, একদম অরিজিনাল যে লাল মেরুন,
দেখেন কালারটা দেখেন, অরিজিনাল কালার যেটা সেটা, ও লাল মেরুন, এটা অনেক চমৎকার একটি কালার, কলিজা মেরুন যেটা সেটা কিন্তু।
কলিজা মেরুন,
এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকছে অফ হোয়াইট বেজের মধ্যে। ওয়াও, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো।
স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন। পুরো বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি, পুরো বাংলাদেশ, হ্যাঁ একদম রেকর্ড ব্রেক করে দিলাম। লাস্ট ওয়ান, সবার ফেভারিট কালার, আর এটা পরলেও অনেক সুন্দর লাগে, খুবই চমৎকার একটি কালার থাকছে।
আর সব ফেভারিট কালার সবার, পেঁয়াজ কালার।
আর এটা কিন্তু পকেট থাকবে, সাইড দিয়ে পকেটগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন কত চমৎকার থাকছে।
ওকে,
সেলাই ফিনিশিং থাকবে হান্ড্রেডে হান্ড্রেড। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই প্রোডাক্টগুলো কিনতে হলে আমাদের তোফা এক্সক্লুসিভে চলে আসবেন। ওয়াও, এই কালারটা দেখেন খুবই চমৎকার থাকছে। ওয়াও, একদম সিদ্ধ অলিভ কালার যেটাকে বলে সেটা হচ্ছে এটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
ওকে, এটা Dhaka green Swarnika market, green Swarnika market আবার কোথায় আপনারা বলতে পারেন, ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে, আপনার চারতলা আট নাম্বার দোকান, বা ঢাকা সুভাষ মার্কেটের পাশেই হচ্ছে গ্রিন স্বর্ণিকা মার্কেট, ঢাকা নিউ মার্কেটের পাশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।